আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের এই ব্লগে আমরা আবারও চলে আসছি লোসাইল মেরিনাতে। আমার পিছনে আপনারা দেখতেছেন সেই কাতারা টাওয়ার বা মন টাওয়ার নামে এটা অনেক ফেমাস। আর আমরা আজকে যাব আলমা আইল্যান্ডে, আর winter Wonderland পার্কের মধ্যে আমরা যাব। এটা পার্ক না, এটা একটা আইল্যান্ডের মধ্যে আমরা যাবো। আর এখানে পার্কের মতো অনেক অ্যাক্টিভিটি আছে, সবগুলো অ্যাক্টিভিটি দেখাবো এবং এটার ভিতরে যাওয়ার টিকিট কত, কিভাবে যেতে হয়, আজকের এই ভিডিওতে এভরিথিং জানাবো। তো চলুন যাওয়া যাক ভিতরে। আমরা তো অনেক শখ নিয়ে আসছিলাম winter Wonderland আইল্যান্ডটাতে ঘোরার জন্য, বাট এখানে আসার পর আমরা জানতে পারলাম যে এটা গরমের দিনে অফ থাকে, শুধু শীতের ছয় মাসই এটা খোলা থাকে। সো যেহেতু এখন গরমের সিজন চলে আসছে সেই জন্য এটা নাকি এখন অফ, আর এখন ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর সবগুলা যেই অ্যাক্টিভিটি ছিল সবগুলাই এখন বন্ধ আছে, পুরা গেটই বন্ধ, যেই জন্য ওইটার ভিতরে তো ভিডিও করা হয় না। বাট ইনশাআল্লাহ শীতের দিনে আমি অবশ্যই এই জায়গাটাতে আসবো আর আপনাদের জন্য এখানের পারফেক্ট ভিডিও নিয়ে আসবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রোসাইল রাতে দেখতে কতটা সুন্দর দেখা যায়। আমার পিছনে আপনারা দেখতেছেন সেই কাতারা টাওয়ার বা মন টাওয়ার নামে যেটা অনেক ফেমাস, সেই টাওয়ারটা। তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর আরো টাওয়ার আছে। আমার সামনে হচ্ছে ব্যান্ডম মল, আর এখানে সুন্দর একটা সমুদ্র আছে যেখানে ওনারা বোটিং করে, কাইকিং করে। আপনারা আসার পরও বোটিং কাইকিং করতে পারেন। আপনারা যদি এটি করতে চান তাহলে সাউথ মেরিনাতে যাবেন, আর ওইখানে যাওয়ার পর আপনারা বোট রেন্ট নিতে পারবেন, কাইকিং করার জন্য বোট রেন্ট নিতে পারবেন। আর আমার সামনে যদি আপনারা জায়গাটা দেখেন তাহলে দেখতেছেন একদম অসাধারণ মন মুগ্ধকর একটা জায়গা। এখান থেকে যদি আপনারা পুরা রোসাইলটা দেখেন তাহলে খুবই সুন্দর দেখতে পারবেন। আর এখানে আসার পর রোসাইলের পাশাপাশি কাতারাটাও খুব ভালোভাবে দেখা যায়। আর আমরা চলে আসছি মেরিনা সাউথে, আর আমার সামনে হচ্ছে সেই মন টাওয়ার বা কাতারা টাওয়ারটা। আর আমার পিছনে খুব সুন্দর একটা ওয়াটারফল আছে, যদি আপনারা চান এখানে আসার পর সেই ওয়াটারফলগুলো এনজয় করতে পারেন। আর এই কাতারা টাওয়ারের সামনে আরো অনেক সুন্দর একটা ওয়াটারফল আছে। কাতারা টাওয়ার নিয়ে তো অলরেডি আমার একটা ব্লগ আছে, যদি আপনারা সেই ব্লগটা দেখতে চান আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, তাহলে সেই ব্লগটা দেখতে পারবেন। আর আজকেও কাতারার ছোট্টখাটো ভিউ আমি আপনাদেরকে দিব। আর কাতারার সামনেও অনেক সুন্দর দুইটা ওয়াটারফল আছে, আপনারা ওইখানে যাওয়ার পরও সেই ওয়াটারফলগুলো এনজয় করতে পারেন। একটা ওয়াটারফল আছে যেটার ভিতর দিয়ে আপনারা যাইতে পারবেন, যেই সাইড দিয়ে পানি উঠতেছে ওই সাইড দিয়ে পড়তেছে, আর ভিতর দিয়ে রাস্তা। ওই ওয়াটারফলটা অনেক সুন্দর। এমন ওয়াটারফল তো অনেক আছে কাতারে, বাট এটা একদম সবার থেকে আলাদা আর অনেক সুন্দর লাগে। আর এখানে আপনারা হাঁটতে হাঁটতে অনেকগুলা কফি শপ পাবেন, আপনারা চাইলে এখান থেকে কফি জুস এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। আর আমাদের সামনে এখন খুব সুন্দর একটা গেট আসছে, এটা হচ্ছে লোসাইলে আসার পর আপনারা কি কি দেখতে পারবেন সেই লোগোগুলা প্রতিটা গেটে গেটে লাগানো আছে। এখানে টোটাল তিনটা গেট ছিল, আর আমরা তিনটা গেট পার করে এখন আসছি সামনে। আর আমাদের সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, আপনারা যদি এখানে দেখেন তাহলে খুব অ্যামেজিং একটা জায়গা, যখন রাতে লাইট জ্বলে খুব সুন্দর লাগে। আর এখানে অনেক সময় কনসার্ট হয় এবং এখান থেকে আসার পর আপনারা বোট ভাড়া নিতে পারবেন এবং বোট রাইড আপনারা এখান থেকে করতে পারবেন। আর এখান থেকে কাতারা টাওয়ারটা খুব সুন্দর দেখা যায়, ওইদিকে কাতারা দেখা যায়, আর এইদিকে পুরা মন মুগ্ধকর ভিউ। এখানে অনেকগুলা খাজুর গাছ আছে, আর খাজুর গাছের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো, এগুলো দেখতে খুব মন মুগ্ধকর লাগে। যদি আমি আপনাদেরকে এখানের কিছু রাস্তা দেখাই, প্রতিটা খাজুর গাছের নিচে লাইট লাগানো আছে, আর যেগুলা দেখতে খুবই অসাধারণ লাগে। সো আপনারা এই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে পারেন, নিরিবিলি হাঁটলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। সো আমরা আসছি একদম মন টাওয়ারের সামনে, আমার পিছনে আপনারা দেখতেছেন মন টাওয়ার। আর এখানে অনেকগুলো শপ আছে, আপনারা চাইলে কফি থেকে স্টার্ট করে বারবিকিউ, অন্যান্য অনেক কেএফসি থেকে স্টার্ট করে বড় বড় ব্র্যান্ডের শপ এখানে আছে, আপনারা চাইলে এখানে আইসে খাওয়া দাওয়া করতে পারেন। আর আজকের এই ভিডিওটাতে তো স্পেশাল এমন কোনো কিছুই দেখানো নেই, কারণ আমরা যেই প্ল্যান করে আসছিলাম যেখানে যাওয়ার কথা ছিল ওইখানে তো যাওয়া হয়নি, ওইটা অফ ছিল, যেই জন্য আজকের এই ভিডিওতে স্পেশাল কোনো কিছু দিতে পারিনি। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।